এবারের IPL অকশনে মুস্তাফিজুর রহমানই একমাত্র বাংলাদেশের ক্রিকেটার যার উপর কোনো IPL franchise ভরসা দেখাতে পেরেছে। 2 কোটি টাকাতেই তাকে টিমে নিয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি লিগে মুস্তাফিজুর ইতিমধ্যেই যথেষ্ট সুনাম অর্জন করেছেন। টি-20 ক্রিকেটে ফিজের উইকেট শিকার দক্ষতা নিয়ে কখনোই কারোর কোনো সন্দেহ ছিল না। পাশাপাশি IPL টুর্নামেন্টে তিনি নিয়মিত ম্যাচ খেলে গিয়েছেন। সেই আশ্বাসের দামই এবার পেলেন মুস্তাফিজুর। আসন্ন IPL টুর্নামেন্টের জন্য চেন্নাই সুপার কিংস তাকে টিমে টেনে নিয়েছে। কিন্তু চেন্নাই সুপার কিংস কেন বাংলাদেশের এই পেসারকে পেতে এমনভাবে ঝাঁপালো? মুস্তাফিজুরের চোটের সময়টা যদি বাদ দেওয়া যায়, তাহলে এই বাহাতি পেসার যে সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা প্রতিভা, তা কিন্তু নিঃসন্দেহেই বলা যায়। বিশ্বের বিভিন্ন টি-20 ক্রিকেট লিগে তিনি দাপিয়ে পারফরমেন্স করেছেন। সে কারণে 20 ওভারের এই ফরম্যাটে ইতিমধ্যেই যথেষ্ট সুনাম অর্জন করে ফেলেছেন তিনি। অনেক সময় তার বোলিং বৈচিত্র্য বুঝতে অন্য ব্যাটসম্যানরা কিন্তু যথেষ্ট ভিড়মি খায়। বিশেষ করে স্লোয়ার বল যথেষ্ট নজর কেড়েছেন তিনি। গতবার দিল্লি ক্যাপিটালসে ছিলেন মুস্তাফিজ। 2022 সালে তাকে কেনার পর 2023-এর আসরে ধরে রেখেছিল দলটি। তবে এবার অকশনের আগেই কিন্তু ছেড়ে দেয় দিল্লি ক্যাপিটালস। IPL-এ এরই মধ্যে বেশ কয়েকটি টিমে খেলার অভিজ্ঞতা হয়ে গেছে মুস্তাফিজের। 2016 সালে হায়দ্রাবাদ থেকে শুরু। হায়দ্রাবাদে 2 মরশুম কাটানোর পর 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন। এরপর 2021 মরশুমে খেলেছেন রাজস্থানের হয়ে। পরের মরশুমে তাকে কিনে নেয় দিল্লি। এবার ধোনির চেন্নাই হলো টাইগার পেসারের নতুন ঠিকানা।